সেল করতে পারবেন। ভান্ডিল আছে, ভান্ডিল নিয়ে নেবেন, ভিডিও কল দিয়ে দেখে খালি নিয়ে নেবেন। 450 টাকা। দেখছেন কত সুন্দর লেহেঙ্গাগুলো কিনে আপনারা 2500 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। 50 টাকা যার লাগে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে উপরের ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে আপনার ড্রেসটা আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে আপনাদের জন্য। নীলপরি ড্রেস আসছে 50 টাকায়, 1250 টাকা। অনেক সুন্দর এই জামাটা, মাত্র 12 ঈদ আসতেছে আমাদের জন্য। আলহামদুলিল্লাহ সবাই ঈদের মধ্যে একটু কালারের ভিতরে এই সুন্দর ড্রেসটা মাত্র 1100 টাকায়। মানে এই ড্রেসটা মাত্র 550 টাকা, পিওরের ওড়না হবে, ঠিক আছে। অনেক সালোয়ার, এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ারে অনেক সুন্দর। এই একটা কালারে সালোয়ার ইনার ভিতরে দেয়া আছে, দিয়েই টাক দিয়ে রাখছে। অনেক সুন্দর এই ড্রেসটা। দেন বিজনেস করতে হলে কিন্তু একটু শিক্ষাও নিতে হয়, আসতে হয়। এই ড্রেসটা ক্যাটালগ সেটিং পাবেন একটা কালারের উপরে, কোনো কালার নেই এটার। একটা দুইটা কালার আছে, একটা বেগুনি আর একটা ইটিয়া কালার। তো 1050 টাকায়, মাত্র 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 1150 টাকা দিয়ে দিলাম। সালোয়ারটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1150 টাকা বিক্রি করতে পারবেন আপনার যদি শখ হয়। আর এমনিও এটা অনেক দামি, তো জামাগুলো খুলছিলাম তো এর জন্য। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নেবেন। 6টা কালার আছে, 6টা কালার আছে, মাত্র 750 টাকা, ঠিক আছে। কালার একটাই, অনেক ডিজাইন পাবেন এটার অনেক।
কালার আছে দুইটা, কালার আছে এটার দুইটা।
আচ্ছা, দুইটা কালার আছে। আচ্ছা, এই ড্রেসগুলো আপনাদের একটু টান পড়বে, কেননা ড্রেসের দাম তো অনেক বেড়ে গেছে, তো কিছু করার নেই। এটা কি হলো? আচ্ছা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, আর এই ড্রেসটা থাকবে বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা। আর এইটা দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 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 950 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস।